নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণী গণিত, চট্টগ্রাম, সিলেট ও দিনাজপুর বোর্ড 2017-তে আসা প্যাটার্ন অধ্যায়ের প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করতে। তো চট্টগ্রাম বোর্ড 2017-তে কী আছে দেখো, উপরে জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করছে যা সমান দৈর্ঘ্যের রেখাংশ দিয়ে তৈরি। ক প্রশ্ন কি বলছে, 41 ও 58-কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। ক নং প্রশ্নের সমাধান দেখো, 41 ও 58-কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো। 41 সমান 16 যোগ 25, 16 অর্থাৎ 4 স্কোয়ার যোগ 25 অর্থ 5 স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার যোগ 5 স্কোয়ার। এবার 58 ইকুয়াল 9 যোগ 49, তাহলে 9 মানে কি 3 স্কোয়ার যোগ 49 মানে 7 স্কোয়ার। তাহলে 41 ও 58-কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা হলো। এবার খ নং প্রশ্নে বলছে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করে প্যাটার্নটির কোন বীজগণিত রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। দেখো, সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা প্যাটার্নের চতুর্থ চিত্রটি আঁকা হলো। উদ্দীপক থেকে কি পাইছি আমরা দেখো, রেখাংশের সংখ্যার প্যাটার্ন। এবং প্রথম রেখাংশে কয়টা ছিল দেখো, 1 2 3 4, তাহলে 4, তারপরটা কত দেখো, এই 4 আর 3 7, তারপরটা কত 4 3 7 3 10। তাহলে আমার প্যাটার্ন কি হবে দেখো, 4 7 10। তাহলে পাশাপাশি দুইটি পদের পার্থক্য, 4 আর 7-এর পার্থক্য কত 3, 7 আর 10-এর পার্থক্য কত 3। এখানে প্রতিবার এই পার্থক্য হচ্ছে কত 3, প্রতিবারই পার্থক্য হচ্ছে কত 3। তাহলে প্যাটার্নটির প্রথম চিত্রের রেখাংশের সংখ্যা কত 4, 4 সমান কি 3 গুণন 1 যোগ 1। দ্বিতীয় চিত্রের রেখাংশের সংখ্যা কত 7 সমান 3 গুণন 2 যোগ 1, 3 গুণ 6 আর 1 7। তৃতীয় চিত্রের রেখাংশের সংখ্যা 10 সমান 3 গুণন 3 যোগ 1, 3 3 9 আর 1 10। তাহলে কতম চিত্রে কাঠির সংখ্যা হবে 3 গুণন ক যোগ 1, 3 ক যোগ 1। তাহলে প্যাটার্নটির বীজগণিতীয় রাশি 3 ক যোগ 1 দ্বারা প্রকাশ করা যায়, সুতরাং প্যাটার্নটি 3 ক যোগ 1 বীজগণিত রাশিকে সমর্থন করে। গ নম্বরে কি বলছে, প্যাটার্নটির প্রথম 30টি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশের দরকার হবে তা নির্ণয় করো। যে প্রথম 30টি চিত্র তৈরি করতে মোট কতটি রেখাংশ দরকার হবে তা আমরা এখন নির্ণয় করব। দেখো গ নং প্রশ্নের সমাধান খ থেকে পাই, প্যাটার্নটির বীজগণিত রাশি 3 ক যোগ 1। তাহলে 30তম চিত্রের রেখাংশের সংখ্যা কত হবে 3 গুণন 30 যোগ 1, 3 30 90 যোগ 1 91, 90 আর 1 91। তাই প্যাটার্নটিতে প্রথম 30টি চিত্রের রেখাংশের সংখ্যাগুলোর সমষ্টি 4 যোগ 7 যোগ 10 যোগ ডট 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 যোগ 91। এখানে প্রথম পদ কত 4, তো প্রথম পদ 4, শেষ পদ কত 91, শেষ পদ 91, আর পদ সংখ্যা কত 30। তাহলে সমষ্টি সমান কি প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। তো প্রথম পদ কত 4 যোগ শেষ পদ কত 91 গুণন পদ সংখ্যা কত 30, 2 আর 30 কাটতে পারে 15। তাহলে 91 আর 4 95 গুণন 15, 95কে 15 দিয়ে গুণ করলে 1425। তাহলে প্রথম 30টি চিত্র তৈরি করতে 1425টি রেখাংশের দরকার হবে।
এরপরে আসি সিলেট বোর্ড 2017। সিলেট বোর্ড 2017-তে, সিলেট বোর্ড 2017-তে কী বলছে দেখো, 6, 11, 16, 21, 26,  ডট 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 325কে দুইটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো ক নং প্রশ্নের সমাধানে আসি। দেখো 325কে দুইটি উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। 325 সমান 1 যোগ 324 সমান 1 স্কোয়ার যোগ 18 স্কোয়ার, আর 325 সমান 36 যোগ 289, তাহলে 6 স্কোয়ার যোগ 17 স্কোয়ার। এই 325কে দুটি বর্গের সমষ্টিরূপে দুইভাবে প্রকাশ করা হলো। এবার খ নম্বর প্রশ্নে বলছে দেখো, তালিকায় পরবর্তী সংখ্যা দুটি নির্ণয় করো এবং সংখ্যা দুটির জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো। তো উদ্দীপকে প্রাপ্ত সংখ্যাগুলোর তালিকা, তো কত কত ছিল? 6, 11, 16, 21, 26। তাহলে 6, 11, 16, 21, 26। তাহলে পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত? 6 আর 5 11, 11 5 16, 16 আর 5 21, 21 আর 5 26। এখানে প্রতিবারই পার্থক্য হচ্ছে কত? 5। তাহলে তালিকায় পরবর্তী সংখ্যা হবে কি? শেষের সংখ্যার চাইতে 5 বেশি। শেষের সংখ্যা কত? তালিকায় পরবর্তী প্রথম সংখ্যা হবে শেষের সংখ্যা কত? 26, 26-এর সাথে 5 যোগ করবো, 26 আর 5 31, এবং পরবর্তী দ্বিতীয় সংখ্যা হবে এই 31-এর সাথে আবার 5 যোগ করবো, 31 যোগ 5 36। তাহলে সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা পরবর্তী সংখ্যা দুটি জ্যামিতিক প্যাটার্ন তৈরি করা হলো। দেখো 4 3 7, 7 3 10, 10 2 12, 12 আর 3 15, 15 আর 2 17, 17 আর 3 20, 20 আর 2 22, 22 আর 3 25, 25 আর 2 27, 27 আর 3 30, 27 আর 3 30 আর 1 31। এরপরে এই দেখো 31 পেলাম। পরবর্তী সংখ্যা আরেকটা কত? 36। দেখো 4 3 7, 3 10, 2 12, 3 15 আর 2 17, 3 20, 2 22, 3 25, 2 27, 3 30, 2 32, 32 আর 3 35, 35 আর 1 36। এই খ নং প্রশ্নের সমাধান হলো। এবার গ নং প্রশ্নে আসি। দেখো গ নং প্রশ্নে কি বলছে? তালিকায় প্রথম 55টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। দেখো গ নং প্রশ্নে খ থেকে পাই, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত? 5 পাইছিলাম। তালিকায় প্রথম সংখ্যা কত? 6। তাহলে 5 গুণন 1 যোগ 1, 5 5 আর 1 6। দ্বিতীয় সংখ্যা কত? 11, 5 দুগুণ 10 আর 1 11। তৃতীয় সংখ্যা 16, 16 মানে 5 গুণন 3 যোগ 1, 3 5 15 আর 1 16। চতুর্থ সংখ্যা কত? 21, 21 5 গুণন 4 যোগ 1, 4 5 20 আর 1 21। পঞ্চম সংখ্যা 26, 5 গুণন 5 যোগ 1, 5 5 25 আর 1 26। তাহলে কতম সংখ্যা? 5 গুণন ক যোগ 1, 5 ক যোগ 1। তাহলে 55তম সংখ্যা কত হবে? 5 গুণন 55 যোগ 1, 55কে 5 দ্বিগুণ করলে 275 যোগ 1, 276। তাই তালিকায় প্রথম 55টি সংখ্যার সমষ্টি। দেখো প্রথমটা কত ছিল? দেখো দেখো 6 যোগ 11 যোগ 16 যোগ 21 যোগ 26, 6 যোগ 11 যোগ 16 যোগ 21 যোগ 26 যোগ ডট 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 যোগ শেষের সংখ্যা কত আসছে 276, 276। এখন প্রথম পদ কত এখানে 6, শেষ পদ কত 276 এবং পদ সংখ্যা কত 55। তাহলে সমষ্টি কত? প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। তাহলে প্রথম পদ 6 যোগ শেষ পদ কত 276 গুণন 55 বাই 2, তাহলে 276 আর 6 282, 282 গুণন 55 ভাগ 2, 2 আর 282 কাটলে 141 হয়। তাহলে 141 গুণন 55 সমান সমান 7755। তার তালিকায় প্রথম 55টি সংখ্যা সমষ্টি হবে 7755। দিনাজপুর বোর্ড 2017, দিনাজপুর বোর্ড 2017-তে কী বলছে দেখো, 5 ক যোগ 7 একটি বীজগণিতীয় রাশি যেখানে কয়েকটি স্বাভাবিক সংখ্যা। ক নম্বর প্রশ্ন, রাশিটির প্রথম ও দ্বিতীয় পদ নির্ণয় করো। ক নম্বর প্রশ্নের সমাধান, ক নং প্রশ্নের সমাধান, উদ্দীপকের প্রদত্ত বীজগণিত রাশি 5 ক যোগ 7, তাহলে রাশিটির প্রথম পদ 5 গুণন 1 যোগ 7, 5কে 5 আর যোগ 7, 7 5 12, এবং রাশিটির দ্বিতীয় পদ 5 গুণন 2 যোগ 7, 5 দুগুণ 10 যোগ 7, 10 আর সাথে 17। রাশিটির প্রথম পদ 12 এবং দ্বিতীয় পদ 17। এবার খ নম্বর কি বলছে দেখো, উদ্দীপকের আলোকে প্রথম তিনটি পদের জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করে মোট রেখাংশের সংখ্যা নির্ণয় করো। তাহলে উদ্দীপকে প্রদত্ত বীজগণিত রাশি কি 5 ক যোগ 7, ক থেকে পাই রাশিটির প্রথম পদ 12 এবং দ্বিতীয় পদ 17। তাহলে রাশিটির তৃতীয় পদ 5 গুণন 3 যোগ 7, 3 5 15 আর সাথে কত 22। তাহলে সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা প্রথম তিনটি পদে জ্যামিতিক চিত্র আঁকা হলো। আচ্ছা, প্রথমে পদ কত ছিল 12, তাহলে এখানে দেখো, এই দেখো চিত্র আঁকলাম 4 3 7 3 10 আর 2 12, এই 12 গেল। এবার দ্বিতীয় চিত্র 17, দেখো 4 3 7 3 10 2 12, 12 3 15 2 17। তাহলে এরপরে হচ্ছে তৃতীয় চিত্রে আসে কত 22, তাহলে 4 আর 3 7 3 10 2 12, 12 3 15, 15 আর 2 17, 17 আর 3 20 আর 2 22। তাহলে তিনটি পদের মোট রেখাংশ আছে কত কত? দেখো প্রথমটাই আছে কত 12টা, তারপরটা আছে কত 17টা, তারপরটা আছে কত 22টা। তাহলে তিনটি পদের মোট রেখাংশ 12 যোগ 17 যোগ 22 মানে 51। তাহলে প্রথম তিনটি পদের জ্যামিতিক প্যাটার্নের রেখাংশের সংখ্যা কত 51। এরপরে আসি গ নম্বরে, রাশিটির প্রথম 50টি পদের সমষ্টি সূত্রের সাহায্যে নির্ণয় করো। প্রথম 50টি পদের সমষ্টি সূত্রের সাহায্যে নির্ণয় করবো। এবার আমরা দেখো প্রদত্ত বীজগণিত রাশি 5 ক যোগ 7, তাহলে প্রথম পদ ক থেকে পাইছি প্রথম পদ 12, দ্বিতীয় পদ 17, খ থেকে পাই তৃতীয় পদ সমান 22, আর চতুর্থ পদ 5 গুণন 4 যোগ 7, 4 5 20 আর সাথে 27। তাহলে 50তম পদ 5 গুণন 50 যোগ 7, 5কে 50 দিয়ে গুণ করলে 250 যোগ 7 257। প্রথম 50টি পদের সমষ্টি 12 যোগ 17 যোগ 22 যোগ 27 যোগ ডট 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 257।
এখানে প্রথম পদ 12,
শেষ পদ কত 257, পদের সংখ্যা কত 50। সমষ্টি তাহলে কত? প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। তাহলে 12 প্রথম পদ যোগ শেষ পদ কত 257 গুণন 50 ডিভাইডেড বাই 2, 2 দিয়ে 50 কাটলে 25, আর 12 আর 257 যোগ করলে 7, 7 আর 2 9, 5 আর 1-এ 6, 2 করতে 2, 269 গুণন 25, 269কে 25 দিয়ে গুণ করলে 6725। রাশিটির প্রথম 50টি পদের সমষ্টি 6725। আমার ক্লাস এখনকার মতো এখানেই শেষ। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।